সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম? এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে? তারপরে আলু দেখতে পাচ্ছেন এখানে দর্শক, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, দেশি রসুন আজকে বেচা বিক্রি চলছে কত করে, আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। দর্শক, আজকের এই বাজারে কিং পেঁয়াজের দাম কেমন রয়েছে? যে ভারতীয় বীজ কিন্তু দেশে চাষ হয়, তো সেই কিং পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 60 টাকা দরে কিন্তু আজকে এই কিং পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং হালি পেঁয়াজে দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ কিন্তু আজকে 64, 66 এভাবে কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং মাথার বাজার কিন্তু 68 টাকা দরে কিন্তু মাথার বাজার রয়েছে দর্শক আজকের বাজারে এই হালি পেঁয়াজ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, পেঁয়াজের কিন্তু আমদানি খুবই কম এবং বাজার কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে দর্শক। তো মানে এখন কিন্তু ভারতীয় পেঁয়াজ কিন্তু আসছে না দর্শক, ভারতীয় পেঁয়াজ না আসায় কিন্তু পেঁয়াজের দামটা একটু বাড়তির দিকে রয়েছে এবং পেঁয়াজ কিন্তু এখন বর্তমানে একটু সংকটের দিকে যাচ্ছে, যেহেতু সামনে সিজন আসতেছে, তো পেঁয়াজও কিন্তু মানে শেষ শেষ হয়ে আসছে দর্শক। এরপর আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজারও কিন্তু দর্শক একটু বাড়তির দিকে রয়েছে আজকে আলুর দাম। আলুর কিন্তু আমদানি একটু কম দর্শক। আলু আজকে বিক্রি হচ্ছে 1500 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। তারপরে দেশি রসুন বাজারে ধস, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে 70, 75, 80 এভাবে কিন্তু আজকে দর্শক দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজারে। দর্শক, তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে 120 টাকা দরে এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে 100, মানে এই যে 220-30 টাকা দরে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।